মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, আজকে দেখো শুক্রবার, তো শুক্রবারে মা আজকে তোমার গঙ্গা জলে স্নান করে পবিত্র হয়ে, মানে আমাদের জাত আসর ছিল, তো জাত আসরটা পেরিয়ে গেছে। তো দেখো মাকে আজকে ভালো করে ফুল দেওয়া হচ্ছে। তো মা সকল দেবদেবীকে চরণে ফুল দিচ্ছে। দেখো ভোলা মহেশ্বরে বেলপাতা ফুল, দেখো শিবেশও ফুল দিয়ে বেড়াচ্ছে, আর ঝুমকু সোনা। আর এদিকে দেখো মায়ের চরণে ফুল দেওয়া হয়েছে অনেকটাই, মা এখনো ফুল দিচ্ছে। আর দেখো পাক্কা বিচ্ছি কি বলছে, ঠাকুরকে সবাইকে দেবো। দেখো মা সরস্বতীকে। মা দয়াময়ীর ভক্তরা দেখো এখন পুরুত আসবে আমাদের বাড়িতে, তার জন্য মা ফুলগুলো কিছুটা থুয়েছে আর কিছুটা ঠাকুরকে সাজালো। দেখো ভোলা মহেশ্বরকে দিয়েছে কিছুটা, আর মা দয়াময়ীর চরণে দেওয়া হলো। দেখো মা দয়াময়ীকে আজকে খুব সুন্দর লাগছে। জয় মা দয়াময়ী, মা জগৎ জননী। আর এদিকে তোমার সলতে দিয়েছে, প্রদীপে দিয়ে থুয়েছে, আর সব দেবদেবীকে ফুল দেওয়া হয়েছে। দেখো জয় মা দয়াময়ী, জয় মা মনসা, জয় মা কালী, মা মহেশ্বরী, মা মহাকালী, মা রুদ্রাণী, জয় মা জগৎ জননী, মা দয়াময়ী। এদিকে দেখো মা আসছে, মানে পুকুরে একটু ধুয়ে নিল থালাটা, ভালো করে পরিষ্কার করে মাজলো, অনেকদিন মাজা হয়নি তার জন্য। জয় মা দয়াময়ী। আর এদিকে বর্ষা হয়ে গেছে, দেখো বর্ষাতে আমাদের পুকুরে দম হয়ে গেছে। জয় মা জগৎ জননী, মা দয়াময়ীর ভক্তরা দেখো মা উনানে ভাত চাপিয়ে দিয়েছে। পুজোটা এখনো হয়নি, মানে পুরুত মশাই আসেনি, পুরুত মশাই আসবে দিয়ে আমাদের পুজোটা হবে বর্ষার দিনে। দেখো আমাদের উনানে ভাত হচ্ছে, হা হা করে উনানটা জ্বলছে, কিন্তু একটু ধোঁয়া উঠছে, গ্রামে এটাই প্রবলেম। আর এইদিকে আমাদের সবজি কুটা হচ্ছে, দেখো এঁঠা, মানে কচুর এঁঠা যেটা বলে এটা। জয় মা দয়াময়ী। ফাইনালি মা দয়াময়ীর ভক্তরা পুরোহিত এসেছে। তোমার 12টা 12:30টার দিকে পুরোহিত এলো। এখন মা জগৎজননীর পুজো করছে, আর এদিকে মা প্রণাম করছে। তোমরা একটু পুজোটা দেখো, খুব ভালো লাগবে। জয় মা দয়াময়ী, জয় মা জগৎজননী, সবার মঙ্গল করো।
জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়। বাস। জয় মা দয়াময়ী মায়ের জয়। মা দয়াময়ীর ভক্তরা, মা দয়াময়ীর পুজো হয়ে গেল, তোমরা দেখলে। তো আজকে পুরুত এনে বাড়িতে পুজো দেওয়া হলো। তো আজ মানে শুদ্ধ করে নেওয়া হলো বাড়িটা, আর মা দয়াময়ীর একটু ভালো করে পুজোটা দিয়ে নেওয়া হলো। অনেকদিন ধরে পুরুত দিয়ে পুজো করা হয়নি, তার জন্য আজকে পুজোটা দিয়ে নেওয়া হলো। জয় মা দয়াময়ী, মা দয়াময়ী মায়ের জয়, সবার মঙ্গল করো। জয় মা জগৎজননী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী, জয় মা দয়াময়ী। তো দেখো প্রদীপটা জ্বল জ্বল করে জ্বলছে, আর মা দয়াময়ীকে খুব সুন্দর লাগছে। অনেকদিন পুজো পাইনি বেচারি। জয় মা দয়াময়ী। আর এদিকে মা আর বাবা আম খাচ্ছে, আম কুটে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বলো জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়, জয় মা দয়াময়ী মায়ের জয়।